হ্যালো স্টুডেন্টস, আগের পর্বগুলোয় আমরা রবার্ট ব্রাউনিং এর meeting at night কবিতাটা সম্পর্কে নানান তথ্য ও কবিতাটার লাইন ওয়াইজ এক্সপ্লেনেশন জেনেছি। আজ কিন্তু কবিতার কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আলোচনার পর্ব। চলো তাহলে প্রথম প্রশ্নে দেখে নিই কবিতার নামকরণের সার্থকতা। দেখো, প্রশ্নটা কিন্তু এভাবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। Justify the title of Robert Browning's poem Meeting at Night. এই প্রশ্নের মান পাঁচ। তোমরা তো জানোই যে সাহিত্যে নামকরণের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, আর কবিতার নামকরণ সাধারণত কবিতার বিষয়বস্তুকে কেন্দ্র করেই তৈরি হয়। meeting at night এই টাইটেলটা থেকেই নিশ্চয়ই বুঝতে পারছো যে রাতের আধারে কোনো এক সাক্ষাতের কথা বলা হচ্ছে। কিন্তু কাদের সাক্ষাৎ? দুই প্রেমিক প্রেমিকার। টাইটেলে নাইট শব্দটার উপস্থিতি কিন্তু এই সাক্ষাতের গোপনীয়তার ইঙ্গিতবহ। পুরো কবিতায় রাতের অন্ধকারে গোপনে প্রেমিকের যে রোমাঞ্চকর যাত্রার বর্ণনা দেওয়া হয়েছে তার শুরু কিন্তু কবিতার টাইটেল থেকেই। প্রেমিকের গন্তব্য দূর তো বটেই, তবে অদম্য তার মনের ইচ্ছে তার প্রেয়সীর সাথে দেখা করার, আর তাই নিজেই রাতের আধারে সমুদ্রে নৌকা বেয়ে যাত্রা শুরু করে সে। চাঁদনি রাতে সমুদ্র যাত্রা শেষ করেও পেরোতে হয় এক দীর্ঘ হাঁটা পথ। সাক্ষাতের ইচ্ছে এতই তীব্র ও বহু প্রতীক্ষিত যে দূরত্ব ও যাত্রাপথের প্রতিকূলতা ব্যাকুল প্রেমিক হৃদয়ের কাছে তুচ্ছ। চোখের সামনে স্পষ্ট শুধুই প্রেয়সীর ছবি। সমুদ্র সৈকত ও তিন তিনটে ক্ষেত পেরিয়ে অবশেষে প্রেমিকার ফার্ম হাউসের দোরগোড়ায় উপস্থিত তার প্রেমিক। জানলার কাছে একটা আলতো টোকা ঘরের ভেতরে বয়ে নিয়ে যায় ভালোবাসার বার্তা। দেশলাই কাঠির তীক্ষ্ণ আওয়াজ ও নীলাভ আলোয় প্রকাশ হয় ভেতরের মানুষের হৃদয়ের আকুলতা। আর অবশেষে রাতের আধারে মুখোমুখি হয় ভালোবাসায় ভরা দুটো হৃদয়। আর এভাবে রাতের আধারে গোপনে সাক্ষাতের মধ্যে দিয়েই অবসান ঘটে ভালোবাসার বন্ধনে আবদ্ধ দুটো হৃদয়ের দীর্ঘ প্রতীক্ষার। কাজেই বুঝতে পারছো তো, পুরো কবিতাটাই কিন্তু গভীর রাতে এক সুদীর্ঘ যাত্রাপথ পেরিয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষারত দুই প্রেমিক ও প্রেমিকার গোপন সাক্ষাতের কাহিনী। কাজেই এমন এক কবিতার নামকরণ হিসেবে meeting at night টাইটেলটা সম্পূর্ণই যথাযথ।
এবার চলো দেখে নিই পরের প্রশ্নটা। Comment on the application of imagery in Meeting at Night. অর্থাৎ দেখো, প্রশ্নটায় কিন্তু কবিতায় ব্যবহৃত ইমেজারি নিয়ে আলোচনা করতে বলা হয়েছে, আর এই প্রশ্নের মান হলো পাঁচ। আচ্ছা, ইমেজারি বলতে কি বোঝায় বলতো? যখন কোনো কবিতা বা গল্পের বিবরণ পাঠকের মনে ঘটনাবলীর একটা পরিষ্কার চিত্র তুলে ধরে, তখন ইংরেজি সাহিত্যের ভাষায় তাকেই বলা হয় ইমেজারি। রবার্ট ব্রাউনিং রচিত বিখ্যাত প্রেমের কবিতা meeting at night কিন্তু নিশুতি রাতে চাঁদের মৃদু আলোয় দীর্ঘ ও প্রতিকূল পথ পেরিয়ে এক প্রেমিকের তার প্রেমিকার সাথে দেখা করতে যাওয়ার রোমাঞ্চকর কাহিনী। আর এই কাহিনীকে যেন আরো বেশি আকর্ষণীয় ও চিত্রানুগ করে তুলেছে ব্রাউনিং এর ইমেজারি প্রয়োগের দক্ষতা। কবিতার শুরু থেকেই প্রেমিকের হৃদয় ও উষ্ণতা যাত্রাপথের একটা স্পষ্ট চিত্র ফুটে ওঠে পাঠকদের মনে। ধূসর, কালো, হলুদ ইত্যাদি রঙের ব্যবহার এতই নিখুঁত যে তা যেন এই দৃশ্যকে আরো বর্ণময় করে তুলেছে। রাতের আকাশে চাঁদের উপস্থিতি আর সমুদ্রের জলে হলুদ রঙের প্রতিফলন প্রেমিক প্রেমিকার সাক্ষাতের আগে একটা রোমান্টিক বাতাবরণ তৈরি করছে। সমুদ্রের চমকে চমকে ওঠা ছোট ছোট ঢেউগুলো যেন প্রেমিক মনের ব্যাকুলতারই বহিঃপ্রকাশ।
Fiery ringlets.
Warm sea centerpiece, এসব ফ্রেজগুলোর ব্যবহার প্রেমিক হৃদয়ের উষ্ণতা প্রকাশের সাথে সাথে একটা অদ্ভুত সুন্দর হোপফুল ইম্প্যাক্ট সৃষ্টি করছে। আবার tap at the window pane, the quick sharp scratch,
Blue spot of a lighted match.
এসব ফ্রেজগুলোর ব্যবহারের মধ্যে একটা অডিও ভিজুয়াল এফেক্ট তৈরি হচ্ছে, যা প্রেমিকের জার্নি ও তার প্রেমিকার সাথে তার সাক্ষাতের একটা পারফেক্ট ক্লাইম্যাক্স সৃষ্টি করছে। কাজেই সব মিলিয়ে ব্রাউনিং এর meeting at night পড়ার সময় তার দক্ষ ইমেজারির ব্যবহারে পাঠকরা যেন বিশেষভাবে কবিতার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, যা তাদেরকে কবিতার পরিবেশের একটা অংশ করে তোলে। আজকের পর্ব এই পর্যন্তই। পরের পর্বে আমরা এই কবিতার কিছু টেক্সচুয়াল গ্রামার নিয়ে আলোচনা করব। দেখা হবে আগামী পর্বে। সঙ্গে থেকো Tutopia English ই লার্নিং প্ল্যাটফর্মে।